তো সে ওখানে লিখেছে কমেন্টসে, সবাই দোয়া করবেন আমার ছেলে যেন মানুষ হয়, মানুষ হয়।
লাস্ট আমার কোভিডের কোভিডের সময় কোভিডের সময় আপনার গ্যাপটা কোভিডের সময় গ্যাপ পড়ছে তো, এই জন্য আমার ব্যাচটা হিসেবে কোভিডের সময় কোভিডের ডিক্লেয়ার করে দিলে আর কোনো প্রবলেম হবে না।
আমিও চাই আমার সন্তানরা যেন মানুষ হয়। তো জাপান এমন একটা দেশ, এমন একটা ভদ্র দেশ, এমন একটা শান্তির দেশ, এমন একটা সভ্য দেশ, যেখানে গেলে আমি এটা বলতে পারবো যে না, আপনারা মানুষ হবেন।
মানে আপনার এখানে হচ্ছে এখানে আমার নাম্বার আছে, এখানে আমাদের অফিসের নাম্বারটা আছে, আর আপনার ইয়ের নাম্বারটা হচ্ছে এই যে এখানে তো আপনি কল করবেন আপনার আপনার যে ডকুমেন্টগুলো আছে এগুলো আমাদেরকে
স্যার, আমার আপনার কাছে যে প্রশ্নটা, এর আগেও একটা কোম্পানি আমার কাছে আসছিল, আমি অনেক ধোঁয়াশার মধ্যে ছিলাম বিধায় আর কি আমি ওখানে আগাই নাই।
আমরা আপনার ব্যবস্থা
আর আপনাকে যেহেতু আমি সরাসরি পেলাম, যেহেতু আপনারা জাপানে scholarship পাঠাচ্ছেন, তো আরেকটু কথা বলি, জাপানি ভাষা কিন্তু খুবই সহজ। ইংরেজি ভাষায় আইটেলস করতে যে কষ্ট হবে, চার মাস ছয় মাসে যে আপনি ছয় পয়েন্ট সাত পয়েন্ট পাবেন এটা নিশ্চয়তা নেই। কিন্তু জাপানি ভাষা আমাদের ওই যে অ ক খ যেরকম যে ইয়েটা না, এর মানে খুবই সহজ, আপনি ইচ্ছা করলে এক মাসেও শিখে নিতে পারবেন জাপানি ভাষা। এদের গোনাটাও খুব সহজ, মানে ইচি নি সামসি গো এরকম করে বলেই যাবেন, মানে বেশি টাইম লাগবে না। তো আইটেলস থেকে ভাষাটা শিখলে ওই দেশে যে গ্রাজুয়েশন করলে আরো ইজি হবে। আমার যে কোশ্চেনটা সেটা হচ্ছে কি, আপনাকে হচ্ছে প্রিপারেশন ফি বিশ হাজার টাকা দিতে হবে ফার্স্ট আমি যখন ফাইলের জন্য। তো এই সময় আমি কোন ইউনিভার্সিটিতে যাব সেই ফাইলটাও কি আপনারা করে দিবেন? কোন কোন ইউনিভার্সিটিতে? আমার আমি চিনি না, আমি জাপানে কোনো ইউনিভার্সিটির নামও জানি না। আপনি বললেন এখন তাই কয়ে শুনলাম, মনে করেন জানি না, এখানে যারা আছে কেউ হয়তো জানে না, কিন্তু সেই কোন কোন দেশে মানে অন্তত দশটা ইউনিভার্সিটিতে আপনি কি ফাইল করে দিবেন?
অনেক ধন্যবাদ, কত সুন্দর প্রশ্ন, thank you so much. আমাদের অফিসের একটা স্ট্যান্ডিং আছে, আদর্শিক একটা জায়গা আছে, সেটা আমার অফিসে যারা আছে তারাও জানে যে একটা স্টুডেন্টের জন্য ওই কাজ তো আমরা করবই। আমাদের অফিসে স্টুডেন্ট গেলে, ইভেন যশোরে যদি আমাদের ইউনিট খোলা হয় সেখানেও ওই স্টুডেন্টটা দিয়ে আমরা একটা ফটোকপি করাবো না। এটা হলো আমাদের অফিসের হ্যাসেল ফ্রি সার্ভিস। আমরা কোনো স্টুডেন্টকে কোনো হ্যাসেল দিব না। সে যাবে, সে যত কাজ করবে, যত পরিশ্রম করবে, জাপানে গিয়ে করবে, ওখানে গিয়ে তো অলসতার সুযোগও থাকবে না, কিছু থাকবে না, ওখানে করবে। কিন্তু আমাদের কোম্পানি স্ট্যান্ডিং হলো আমরা তাকে একটা ফটোকপিও করাবো না। যদি একটা স্টুডেন্টকে আমরা একটা ফটোকপি করতে না দিই, তাহলে তার স্টুডেন্ট, সেই স্টুডেন্ট জাপানে কোন ইউনিভার্সিটিতে যাবে, কোন প্রফেসর আন্ডারে যাবে, তার অ্যাডমিশন কিভাবে হবে, সেটা সব আমরা এনশিওর করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, যখন জাপানিজ প্রফেসর বা জাপানের ওই ডিপার্টমেন্ট যখন তাকে স্কাইপ ইন্টারভিউ নেবে, স্কাইপ ইন্টারভিউ করাবে, তখন দয়া করে সেই স্টুডেন্টের একটা স্কাইপ অ্যাকাউন্ট খুলতে হবে সেই স্টুডেন্টের সাথে আমরা প্রফেসরকে বা ওই ডিপার্টমেন্টকে লিঙ্ক করিয়ে দিব। আমরা নিয়মিত প্রায় সপ্তাহে দুই চার দিন আমরা স্টুডেন্টদের সাথে এরকম স্কাইপ লিঙ্ক, ওই স্টুডেন্ট রইলো বরগুনায় বা দিনাজপুরে, আমি রইলাম ঢাকায়, আর প্রফেসর রইলো জাপানে, তাদের স্কাইপ ইন্টারভিউ ওই ওই হয়ে স্কাইপ শেষ করেই প্রফেসর আমাকে কল দিল যে জানালো বিষয়টা, আমার স্টুডেন্টও পরে কল দেয় যে আমার স্কাইপ এরকম হয়েছে। এটা উত্তর দিতে পেরেছি?
Thank you.